no on alive to one or another ও মে কেন আমার সোনা আমার সোনা কাঁদবে না তোমার ভালোর জন্য বলো আমরা কত কষ্ট করে নিয়ে এসেছি আমার সোনা আমার সোনা কী হয়েছে তুমি বলো কাঁদবে না টিস্যুটা দাও কি অসুবিধা হচ্ছে বলো আমায় বলো টিস্যুটা দাও ওই না করেছি কিন্তু কত কষ্ট করে তোমার নিয়ে এসেছি তোমার বাড়ি নিয়ে যাওয়ার জন্য বাড়িতে তো নিয়ে যাবো কি কোনো কষ্ট হচ্ছে কি তোমার কোনো কষ্ট হচ্ছে কি তোমার আমাদের যুদ্ধে নামতে হবে আমাদের যুদ্ধে নামতে হবে তুমি ট্রিটমেন্টটা মনে করো বাড়ি দিয়ে কি বলো আগে তুমি সুস্থ হবে তারপরে আগে তুমি সুস্থ তারপরে কি কাজেছি